Welcome back to my channel Bengal Education World. Bengal Education ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আলিম টেস্ট পেপার বাংলা সেটগুলি নিয়ে আলোচনা করব। যেন মাত্র আর কয়েকটা দিন পরেই তোমাদের আলিম পরীক্ষা, এর মধ্যেই তোমরা পর্ষদ প্রদত্ত আলিমের টেস্ট পেপারটি পেয়ে গেছো। দেখো, আমি এখন বাংলার প্রথম সেটটি নিয়ে আলোচনা করছি। তোমরা সঙ্গে সঙ্গে উত্তরগুলো লিখে নেবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে তোমাদের বন্ধুবান্ধবরা প্রত্যেকেই এই সেটগুলোর সমাধান পেয়ে যায়। তো চলো আর কথা না বাড়িয়ে প্রথমেই প্রথম সেট বেঙ্গলি, তার এমসিকিউগুলো সমাধান করছি। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। স্টেশন থেকে নদীর দূরত্ব ছিল 1 মাইল। অপূর্বর পিতার বন্ধু হলেন নিমাই বাবু। অমৃতকে খোলা মাঠে নিয়ে এসেছিল কালিয়া। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? এখানে হচ্ছে কোকিল। মাভৈ মাভৈ, মাভৈ শব্দের অর্থ কি? ভয় না করা বা ভয় করো না। আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। চীনারা অবশ্য চিরকালে লিখে আসছে তুলিতে। সরস্বতী পুজোয় কাঁচের দোয়াতে কালির বদলে কি দেয়া হয়? দুধ। সেন্সিটাইজ পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। একই ধাতু থেকে ক্রিয়াপদ ও কর্তাপদ উৎপন্ন হলে কর্তাপদকে বলে সমধাতুজ কর্তা। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলা হয় কারক। 1-এর 12, কোন সমাসে তৃতীয় একটি পদের প্রাধান্য লক্ষ্য করা যায়? এটির উত্তর হবে গ, বহুব্রীহি সমাস। বনে থাকে, এখানে বাক্য গঠনের যে শর্ত পূরণ হয়নি সেটি হবে আকাঙ্ক্ষা। ক। 1-এর 15, এটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, এটি কি ধরনের বাক্য? এটি হবে সরল বাক্য। কর্তৃবাচ্যে প্রাধান্য পায় অলওয়েজ কর্তা। ক, কর্তৃবাচ্যে প্রাধান্য পায় কর্তা। এই সেটের লাস্ট প্রশ্ন 1-এর 17, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? গ হবে ভাববাচ্য। সমাপ্ত হলো প্রথম সেটটি। এবারে আমরা করব দ্বিতীয় set, set number 2, set Pirnagar senior মাদ্রাসার সেট নম্বর 2। এখানে ছিল প্রথম প্রশ্ন, নূতন মেসোমশাই হলেন একজন লেখক।
অদল বদল গল্পটি কোন ভাষায় লেখা? মূল কোন ভাষায় হচ্ছে ক গুজরাটি। নদের চাঁদের বয়স ছিল 30 বছর। খ। নদের চাঁদের বয়স ছিল 30 বছর। 1-4 প্রহ্লাস কবিতাটি নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থ থেকে গৃহীত? খ অগ্নিবীণা। হায় বিধি বাম মম প্রতি বক্তা কে? রাবণ। ক। 1-6 আমরা ভিখারি আমরা ভিখারি 12 মাস। গ। 1-7 পিতলের চাইতে অ্যালুমিনিয়াম। ঘ হালকা। 1-8 কানে কলম গুজে দুনিয়া খোঁজেন। খ দার্শনিক। 1-9 রাজশেখর বসুর ছদ্মনাম। গ পরশুরাম। 1-10 অকারকের প্রকার দুই প্রকার। অকারক দুই প্রকার। 1-11 বাক্য গঠনের প্রধান শর্তগুলি হল ক আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি। বাক্য গঠনের তিনটি শর্ত। 1-12 সমাসবদ্ধ পদকে ভাঙলে পাওয়া যায় সমসমান পদ। সিংহাসন কোন সমাসের উদাহরণ? মধ্যপদী কর্মধারয় সমাসের উদাহরণ। এখানে শুধু কর্মধারয় সমাসের উদাহরণ, অর্থাৎ ক। অনুসর্গের অপর নাম কি? বা আরেক নাম হচ্ছে পরসর্গ। অনেক বই ছাপা হয়েছে মেশোর। বই এর কারক ও বিভক্তি। বই এখানে কর্মকারকের শূন্য বিভক্তি। 1-16 চলন্ত গাড়িতে উঠতে যেও না, এটি নির্দেশক বাক্যের উদাহরণ। 1-17 বাংলা ভাষায় বাচ্য মোট কয়টি? বাংলা ভাষায় বাচ্য তিনটি। এটি ছিল দ্বিতীয় সেট। এবারে আমরা যাব set number 3। Set number 3 Hossainnagar DOS senior Madrasa Fazil. Set number 3-র প্রথম প্রশ্ন 1-1 মেশো যখন শ্বশুরবাড়িতে ছিলেন তখন তার গরমের ছুটি চলছিল। 1-2 বহুরূপী গল্পে কাশীনাথ ছিল বাসের ড্রাইভার। গিরিশ মহাপাত্রের বয়স ছিল 30-32-এর বেশি নয়। ঘ। 1-4 বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে ধুয়ে দিল পায়ের দাগ। ঘ। গ। 1-5 পর পর পাথরের মতো নেমে এলো বছরগুলো। 1-6 কালো ঘোমটার নিচে ছিল কি অপরিচিত ছিল? মানব রূপ। 1-এর 6-এর ঘ, উত্তর হচ্ছে ঘ। এবার হচ্ছে 1-এর 7, সরস্বতী পুজোয় কাঁচের দোয়াতে কালির বদলে কি দেয়া হয়? দুধ। এটি প্রথম সেটেও ছিল। 1-এর 8, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত করে 1936 খ্রিস্টাব্দে, ক। 1-এর 9, বর্তমানে খাগের কলম দেখা যায় সরস্বতী পূজায়, ঘ। 1-এর 10, এটিও রিপিট প্রশ্ন, একই ধাতু থেকে ক্রিয়া ও কর্তাপদ উৎপন্ন হলে কর্তাপদকে বলে ঘ সমধাতুজ কর্তা। 1-এর 11, কর্তৃবাচ্যে প্রাধান্য পায় কর্তা, এটিও রিপিট প্রশ্ন। 1-এর 12, তপনের নূতন মেসোমশাই একজন লেখক, এটি গঠনগত দিক থেকে সরল বাক্য। ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলা হয় অকারক। অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য। বহুব্রীহি সমাসে প্রাধান্য পায় অন্য পদ, গ। 1-এর 16, যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, ঘ। 1-এর 17, নীলকণ্ঠ পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে বহুব্রীহি সমাসের উদাহরণ। উপপদ শব্দটির অর্থ হচ্ছে ঘ সমীপবর্তী পদ। আমরা একসঙ্গে তিনটি সেটের সমাধান করলাম। তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করো যাতে তোমাদের সকল বন্ধুরা দেখতে পারে। আর লাইক, কমেন্ট আর শেয়ার করবে, কমেন্টে তোমরা জানাবে ভিডিওটি কেমন হলো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ওই অপেক্ষা করো। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিওতে পুরো সেটগুলি আলোচনা করব।